আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। পবিত্র রমজান মাসকে উদ্দেশ্য করে তো আমরা এক জায়গায় আজকে ইফতার করব বলে গেতাছি। তো আপনারা পাশে থাকেন, তো সব সম্পূর্ণ ভিডিওটা দেখা হবেন। তো আমরা কয়েকগঞ্জ থেকে রওনা দিলাম। তো রওনা দেওয়ার পথে আসরের নামাজটা পড়ে নিলাম বরবলা জামি মসজিদে। তো বরবলা জামি মসজিদের পাশেই একটা হোটেল থেকে মাংস, খিচুড়ি এগুলো বাজার সদাই সব নিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণে মাংস নেওয়ার পরেও তারপরেও আধা কেজি আরও এক্সট্রা করে নেওয়া হইলো, যদি হঠাৎ করে কম পড়ে। আপনারাও যদি কোনো কিছু হোটেলে কোনো কিছু যদি অর্ডার করেন তো দাম দর আগেই মেরে নেবেন, তো পরবর্তীতে জানি কোনো ভেজাল হয় না। তো আমাদের সাথে এমন একটা কাণ্ড হয়েছে যে ফার্স্টে যেটা আইডিয়া ছিল আইডিয়ার থেকে বহুত বেশি পয়সা হজরে নিয়েছে তার মানে। তো আপনারাও নেক্সট টাইম থেকে দোকানদারের নাকি পয়সার ভেজাল সব কিছু মাইরা নেবেন। তো আমরা যেখানে ইফতার করব মূল গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো জায়গাটা হয়েছে আপনার বরপেটা কলকাছি রোড যেটা আছে এটারই মাঝামাঝি পরে আর কি, কুড়ার কুম্বিলা কয়। তো ভিউটা বহুত ভাল লাগছে, অনেক সুন্দর জায়গা, আশা করি আপনারাও আসতে পারবেন। তো এখন আপনারা ড্রোন শট দেখেন, আশা করি ড্রোন শট দিকে ভালো লাগবো। উপরে থেকে দেখলে ভিউটা অনেক সুন্দর আসবো আর কি। ওয়াও, উপরে থেকে ভিউ দেখার মজাটাই আলাদা, কি সুন্দর নদীর পাড়ে। এই শটটা খুব ভালো লাগছে। তো ফাইনালি ইফতারের টাইম হইলো, এখন আমরা ইফতার করুম।
পাস করার না কোনো আগে জানাবো। একটা পিকচার নাও আমার।
হ্যাঁ, আমরা রাখি নাই।
দাও দাও।
তুমি কি করবা? তুমি কি করবা?
আল্লাহু আকবার।
তো জামাতের সঙ্গে আমরা পবিত্র মাগরিবের নামাজটা আদায় করে নিলাম।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান।
না না না, এ ফালাই গেল।